নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না, দিল না, নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো। আরে আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে চুল কালো, আখি কালো, কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো? আরে চুল কালো, আখি কালো, কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো? আরে আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো। আরে আমি যারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে দুধ সাদা, বক সাদা, আরে সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়ে সাদা কি বলো তো কোন ফুল? আরে বক সাদা, দুধ সাদা, সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়ে সাদা কি বলো তো কোন ফুল? আমার বন্ধুর প্রেমে ফুল দাগা, কাশ ফুলের চেয়েও সাদা। আমার বন্ধুর প্রেমে ফুল দাগা, কাশ ফুলের চেয়েও সাদা, আমার ভাগ্যে হলো না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না, দিল না, নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে রক্ত রাঙা, গোলাপ রাঙা, রাঙা কাশ ফুল, কাশ ফুলের চেয়ে রাঙা কি বলো তো কোন ফুল? আরে রক্ত রাঙা, গোলাপ রাঙা, রাঙা কাশ ফুল, কাশ ফুলে, আরে রক্ত রাঙা, গোলাপ রাঙা, রাঙা পায়ের আলতা, আলতার চেয়ে রাঙা কি জানলে বলো তা? আরে শাহ আলম সরকার কয়, আলতার চেয়েও রাঙা হয়। আরে শাহ আলম সরকার কয়, আলতার চেয়েও রাঙা হয় সোনা বন্ধুর ঠোঁটখানা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
দিল না, দিল না, নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল।